সব সময় তাকাই তাকাই তোমাকে চাই চাই দেখি, জানো এত ভালো লাগতেছে।
এই চলো না কোথাও ঘুরতে যাই।
কোথায় যাবা?
হোটেলে?
হোটেলে যাবা? ক্ষুধা লেগেছে? কি খাবা বলো?
আরে না, আমি তো বাসা থেকে পেট ভরে খেয়ে আসছি। আমার বান্ধবী বলেছে রিলেশন থাকলে নাকি হোটেলে যেতে হয়। ওরাও গেছে, আমি যেতে চাই। আমি তোমাকে ভালোবাসি না বলো? বলো।
তুমি কি পাগল হয়েছ? হোটেলে যারা যায় তারা কি ভালো মানুষ? আর ওটা কি ভালো জায়গা? আমি তোমাকে ভালোবাসি, আর আমাদের ভালোবাসাটা পবিত্র। আর আমি চাই না তোমাকে ওই নষ্ট জায়গায় নিয়ে আমাদের ভালোবাসা পবিত্রটা নষ্ট করে। তুমি হচ্ছে তোমার বাবা মায়ের আমানত, আর আমি চাই না এই আমানত নষ্ট করতে। ধরো আজকে যদি তোমার সাথে আমার বিয়ে না হয়, অন্য কোনো ছেলের সাথে তোমার বিয়ে হয়, সেই ছেলের কাছে আমি সারা জীবনের জন্য অপরাধী হয়ে যাব। আমাদের ভালোবাসাটা পবিত্র। তুমি যেমন তোমার মা বাবার কাছে পবিত্র, আমাদের ভালোবাসা এমন ঠিক পবিত্র। আর আমি চাই না যে আমাদের এই ভালোবাসাটা অপবিত্র হোক। প্রত্যেকটা ছেলেরই উচিত প্রত্যেকটা মেয়ের প্রতি ভালোবাসা বজায় রাখা। আর আমি তোমাকে অনেক ভালোবাসি, আমাদের ভালোবাসা কখনো অসম্মানই করবো না। তোমাকে আমি অনেক ভালোবাসি, আমাদের ভালোবাসা ইনশাল্লাহ চির অমর হবে।